আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি হান্ডি বিরিয়ানি টেস্ট করতে। তো কেমন স্বাদ হয় চলুন দেখা যাক। তো আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো, তো দেখি রেস্টুরেন্টের ভিতরে ঢুকা পরিবেশটা দেখি, আপনাদেরকেও দেখাই। চলুন, পরিবেশটা সুন্দর হলেও ভিতরে দেখা যাচ্ছে স্পেসটা খুবই কম। তো চলুন আপাতত আসন গ্রহণ করি, তারপর দেখা যাক যে বিরিয়ানি কতক্ষণ সময় আসে। তো আমি যখন ঢুকতেছিলাম তখন তারা একদম বিরিয়ানি অর্ডার করে বসে গেছে, তো প্লেটও রীতিমতো দিয়ে গেছে। তারপর আবার বিরিয়ানিও চলে আসছে, বেশি একটা সময় লাগে না, আমাদের অপেক্ষা করতে হয় না।
বুড়ানি দাও নাই? হ্যাঁ, সবাই দিবা। কেমন লাগে? খিচুড়ি। গরু খাইতেছে নাম গুলোকে। আজকে আমরা দাদারে পুরা বোকা বানাইয়া গরু খাওয়াইতেছি, ঠিক আছে? আপনারা মাইন্ড করেন না কেউ। আজকে ফ্রাইডে, মূলত আমাদের বুয়া আসে নাই, তার জন্য আজকে আমাদের এই আয়োজনটা। ব্যাচেলর জীবনে এই হচ্ছে সবচেয়ে দুঃখের একটা বিষয়, বুয়া না আসলে বাইরে বাইরে খাইতে হয়।
আরে হালকা নেন, আপনার জন্য গল্প।
এটি হচ্ছে বরিশাল্লা মনু। বরিশাল্লা মনু বিরিয়ানি খাইতে আছে আর কইতে আছে ভাই আর একটু হইলে ভালো লাগতো, সেই স্বাদ সেই স্বাদ। তো বললাম খা, সমস্যা কি? যে শফিক শফিক তো খাইতে খাইতে একদম মনে করেন শেষ করে লাইছে, আবার নিতে চাইতেছে। তো আমি বললাম যে সমস্যা কি, আপনি আরো নেন। তো বলতেছে ভাই হেভি টেস্ট। তো এই ছিল আমাদের আজকে ভিডিও, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।